নমস্কার বন্ধুরা, তো আজকে আবার নতুন একটা রিক্রুটমেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো খুশির খবর এটা হলো যে জিডিএসের নতুন রিক্রুটমেন্টের নোটিশ বেরিয়ে গেছে, যেটা আজকে থেকেই শুরু হচ্ছে। অ্যাপ্লিকেশান সাবমিশন স্টার্ট ডেট 15/7/2024 এবং এন্ড ডেট 5/8/2024। তো নোটিফিকেশানটা দেখে নিচ্ছি, ডেসক্রিপটিভ নোটিফিকেশানটা। তো Gramin Dak Sebak online engagement schedule July 2024। তো এখানে বলা আছে, application are invited from the eligible candidates to fill the vacant post of Gramin Dak Sevak GDS, branch postmaster BPM, assistant branch postmaster ABPM অথবা Dak Sevak in different offices of the departments of posts. The detail of the vacant post is given in Annexure 1. The applications are to be submitted online at the following link. তো যেই পোর্টালে অ্যাপ্লিকেশনটা করতে হবে সেটা হচ্ছে indiapostgdsonline.gov.in। তো এই পোর্টাল থেকেই অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো নিচে দেখে নিচ্ছি। তো registration and submission of online application আজ থেকে শুরু হচ্ছে, যেটা হচ্ছে 15/7/2024 এবং চলবে 5/8/2024 পর্যন্ত। এবং কারেকশন এডিট বা কারেকশন উইন্ডো ওপেন হবে 6/8/2024 থেকে 8/8/2024, অর্থাৎ মাত্র দুদিন সময় দেবে। যাদের কোনো ভুল হয়ে থাকবে তারা অ্যাপ্লিকেশনটা এডিট করতে পারবে বা কারেকশন করতে পারবে 6/8 থেকে 8/8-এর মধ্যে। তো এখানে ব্রাঞ্চ পোস্টমাস্টারের জব প্রোফাইল দেওয়া আছে। The job profile of branch postmaster include day to day postal operations of branch post office and India Post Payments Bank in the manner as prescribed by the department from time to time. তো এইভাবে ABCD করে দেওয়া আছে ব্রাঞ্চ পোস্টমাস্টারের জব প্রোফাইলটা কি করতে হবে, অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টারদেরকে। আর অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ABPMদের কী করতে হবে এইভাবে দেওয়া আছে এফ পর্যন্ত। ডাক সেবকদের কি করতে হবে জব প্রোফাইলে দেওয়া আছে। তো এখানে যেটা স্যালারি, বিপিএমদের স্যালারি হচ্ছে 12,000 থেকে 29,380, ABPM অথবা ডাক সেবকদের স্যালারি হচ্ছে 10,000 থেকে 24,470 টাকা। Age limits, minimum age limits 18 বছর, ম্যাক্সিমাম 40 বছর।
তো এখানে এজ রিল্যাক্সেশনও পাওয়া যাবে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের জন্য 5 বছরের, ওবিসিদের জন্য 3 বছরের, আর পার্সন উইথ ডিসেবিলিটিস পিডব্লিউডিদের জন্য 10 বছরের, person with disabilities plus OBC 13 বছর, আর ডিসেবিলিটিস প্লাস এসসি এসটি হলে 15 বছর। তো এডুকেশনাল কোয়ালিফিকেশান যা লাগবে, educational qualification for engagement of GDS is secondary school examination pass certificate of 10th standard with passing marks in mathematics and English conducted by any recognized board of school education by the government of India, state governments অথবা ইউনিয়ন টেরিটরিজ ইন ইন্ডিয়া। অর্থাৎ ইংলিশ এবং ম্যাথামেটিক্স থাকতে হবে মাধ্যমিকে এবং মাধ্যমিক পাস থাকতে হবে। তো এই রিক্রুটমেন্টটা হবে সম্পূর্ণ মাধ্যমিকের মার্কস বেসিস। আদার্স কোয়ালিফিকেশান যেটা লাগছে, knowledge of computer, knowledge of cycling, adequate means of livelihood. তো এখানে কিভাবে how to apply দেওয়া আছে। Applications are to be submitted in the online mode only at https://indiapostgdsonline.gov.in। তো এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে জিডিএসের জন্য। সিলেকশন ক্রাইটেরিয়া বলা আছে। Selection criteria, the applicants will be shortlisted for engagement on the basis of a system generated merit list. অর্থাৎ সিস্টেম থেকে যে মেরিট লিস্টটা জেনারেট হবে, অর্থাৎ মার্কস বেসিস, যার যত নাম্বার বেশি থাকবে মাধ্যমিকে সেই অনুযায়ী নিয়োগটা হবে। The merit list will be prepare on the basis of marks obtained, conversion of grades, points or to marks as explained in sub-paras 3 to 13 below in secondary school examination of 10th standard of recognized boards aggregated to percentage to the accuracy of 4 decimals. For applicants where secondary school examination of 10th standard mark sheet contains the marks as mentioned in each subject of marks and grade points both, their total marks will be worked out by taking into account the marks obtained. In case any applicant applies with grades points instead of marks, his application will be liable for cancellation. অর্থাৎ এখানে মার্কস ইনপুট করতে হবে, কোনো গ্রেড পয়েন্টস এখানে ইনপুট করা যাবে না। তো এখানে কিভাবে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে ডকুমেন্টসগুলোর, তো ওইগুলো দেওয়া আছে।
তো ওখানে সার্টিফিকেটের ফরম্যাটগুলো দেওয়া আছে, কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট কীরকম হবে, ডিজেবিলিটি সার্টিফিকেটের ফরম্যাট কীরকম হবে দেওয়া আছে। টোটাল 36 পেজের এই নোটিফিকেশানটা আছে। তো Apply Link এবং এই নোটিফিকেশানের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো ওখান থেকে ডাইরেক্ট ক্লিক করে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো এখানে উপরে অ্যাপ্লাই অনলাইন, তো অ্যাপ্লাই এখানে গিয়ে ক্লিক করে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি আছে 44,228টা। তো যারা এইটাতে অ্যাপ্লিকেশান করতে চাও তো তারা তাড়াতাড়ি অ্যাপ্লিকেশান করে নাও, এবং যাদের মার্কস ভালো তারা অবশ্যই এটাতে অ্যাপ্লিকেশান করো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।